আঁর বারবার হই দিতে কেন চাটগাঁইয়া হতা হই, নইলে তারা মন বইতো না। তো খুব খুশি অইলাম অনরার লয় দেখা অই। ভবিষ্যতে যেন ইয়ান এন এক্কান সুন্দর জিনিস অয়, অনরা যে কোনো সময় ফোয়াছা লইয়ারে আইত ফারিবান, দেখত ফারিবান, বন্ধু বান্ধবরে লইয়া আইত ফারিবান, এন্দিল্লা এক্কান জাগা অয় ফান। বেয়াগ্গুনরে বলে হয়। বেয়াগ্গুনরে লইয়া, আঁরা বেয়াগ্গুন আইস্যুম ফোয়াছা লইয়ারে। এইল্লা জাগা অন ফরিবো। আর মিলন মেলার কথা হই, মিলন মেলা তো এনে হতা দিলে অইতো ন। এন জিনিস গরন ফরিবো, টানি আনন ফরিবো। বেয়াগ্গুনরে ফোয়াছা লইয়ারে যেন টানি আই। খুব খুশি অইলাম আজিয়া বেয়াগ্গুনর লয় দেখা অই গেল গই। আর এক্কান লিখিত বক্তব্য আছে, ইয়ান এক্কান অনরারে পড়ে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
যখন সম্প্রীতি ভবন নির্মাণ হবে, এটার থেকে যেন বিচ্ছিন্ন হয়ে না যায়, এমন একটা ভবন করলাম যে মনে হয় না যে ইতিহাসের সঙ্গে মিল আছে। আমি দেখি নাই, আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি, এটা মহান কৃতিত্ব এবং মহান সম্মানের ব্যাপার যে আমরা যেটা করতে পারছি। কাজেই সেই ঐতিহাসিক দায়িত্ব স্মরণ করে তারা করবেন। আমাদের সবার শুভেচ্ছা তাদের পেছনে রইল, যাতে করে যুগ যুগ ধরে যখনই এই সম্প্রতি ভবনে আসবে, যারা এটা তৈরি করেছিল তাদের প্রশংসা করে যে কি চমৎকারভাবে সে কনসেপচুয়ালাইজ করেছে পুরো জিনিসটাকে। আজকে আরেকটা জিনিস হলো, এটা তো অভিভূত হলাম এবং নিজের দায়িত্বের কথা মনে করলাম। আরেকটা করলাম যে যেদিকে তাকাই সব চাটগাঁর লোক, ঢোকা অবধি দেখছি চাটগাঁর লোক। তো বুঝতে পারছি চাটগাঁ বৌদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম। তো অনরা ভালা আছন বেগ্গুন? আঁর বারবার হই দিতে কেন চাটগাঁইয়া হতা হই, নইলে তারা মন বইতো না। তো খুব খুশি অইলাম অনরার লয় দেখা অই। ভবিষ্যতে যেন ইয়ান এন এক্কান সুন্দর জিনিস অয়, অনরা যে কোনো সময় ফোয়াছা লইয়ারে আইত ফারিবান, দেখত ফারিবান, বন্ধু বান্ধবরে লইয়া আইত ফারিবান, এন্দিল্লা এক্কান জাগা অয় ফান। বেয়াগ্গুনরে বলে হয়। বেয়াগ্গুনরে লইয়া, আঁরা বেয়াগ্গুন আইস্যুম ফোয়াছা লইয়ারে। এইল্লা জাগা অন ফরিবো। আর মিলন মেলার কথা হই, মিলন মেলা তো এনে হতা দিলে অইতো ন। এন জিনিস গরন ফরিবো, টানি আনন ফরিবো। বেয়াগ্গুনরে ফোয়াছা লইয়ারে যেন টানি আই। খুব খুশি অইলাম আজিয়া বেগ্গুনর লয় দেখা অই গেল গই। আর এক্কান লিখিত বক্তব্য আছে, ইয়ান এক্কান অনরারে পড়ে।